আসসালামু আলাইকুম। ঢাকার শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ সহকারে যে রসুন, আলু, আদা কত করে আজকের এই বাজারে বেচা বিক্রি চলছে জানাবো। মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্স থেকে আজকের বাজার আপডেট জানিয়ে দেবো। সঙ্গে থাকেন, সরাসরি ব্যবসায়িকদের সাথে কথা বলে আজকের বাজার দর জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছিল কাকা?
পেঁয়াজের আমদানি আছে, প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে।
রসুনের আমদানি কেমন আছে?
হ্যাঁ, রসুন, পেঁয়াজ, আলু প্রতিটারই আমদানি ভালো আছে, স্বাভাবিক আছে,
আমদানি ভালো আছে। দাম কি আগের থেকে কমছে না বাড়ছে?
কিছুটা কমছে।
কিছুটা কমছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে কিন্তু কাকা কথা উঠতে যে যেমন আগের হাল যেমন যায় পরের হাল তেমন যায়, আর এখানে এখন হচ্ছে যে মধ্যের হাল যেদিক যায় পরের হাল ওই দিক যাচ্ছে আর কি।
হুম,
মানে প্রথমে দাম বেশি ছিল, পরে পরে দাম আর কি কমে আসছে আর কি, পরে আর বাড়ে নাই,
না এই বছর তাই হইতেছে।
আর তো বাড়ে নাই না?
না, বর্তমানে বাড়ার সম্ভাবনা কম। রমজানের আগে আর বাড়ার সম্ভাবনা তেমন একটা নাইও, কারণ আগামী রমজানের আগ দিয়ে আবার আলি উঠে যাইব আর মুড়ি কাটা শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা খুব কম।
খুব কম। আচ্ছা, এই যে আলু, লাল আলু কত করে বিক্রি চলছে বাজারে?
লাল আলু কালকে থেকে আজকে 50 পয়সা এক টাকার কাছাকাছি কম আছে বাজার।
আচ্ছা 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 আচ্ছা,
কালকে আমরা এই আলু 14.5 15 টাকা বিক্রি করছি, আজকে 14 টাকার উপরে বিক্রি করতে পারি নাই।
আর সাদা?
সাদা কালকে 15 টাকা বিক্রি করছি, আজকেও বাজার 14.5 15, এটা মাতার বাজার।
আচ্ছা, রসুন কত করে বিক্রি হয়েছিল?
রসুনের বাজার গতকালকে থেকে আজকে প্রায় 10 টাকা কেজিতে কম,
কম। আচ্ছা, তার মানে রসুনের বাজারে কমতেছে।
মাছের বাজার 10 টাকা কমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছে আজকে?
আজকে 75 টাকা মাথা বিক্রি হয়েছে, কালকে ছিল 85-90 পর্যন্ত।
75। আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার, মুড়ি কাঠের বাজার উপরে কত নিচে কত?
মুড়ে পেঁয়াজ কাঠ আজকে হলো 30 টাকা থেকে 35-34 পর্যন্ত বাজার আছে, 34, 30 টাকা থেকে 34 পর্যন্ত বাজার আছে।
35 বাজার আছে আজকের। আচ্ছা আচ্ছা, তার মানে আগের জায়গায় স্বাভাবিক পর্যায়ে রয়েছে এখনো, অতটা পেঁয়াজ আর কমে নাই।
না, ওই 1-2 টাকা কম বেশি হইতেছে বাজার। এই
আচ্ছা আচ্ছা, আর এই যে হল্যান্ডের পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
ফলে এগুলো 25 টাকার মধ্যে বিক্রি হইতেছে, ওগুলো বিভিন্ন দরে 18 টাকা 20 টাকা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত বিক্রি হইতেছে।
বিক্রি হচ্ছে। বর্তমান সামনে কি বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন রমজান উপলক্ষে?
না, তেমন রমজান বলে বাড়ার সম্ভাবনা খুবই কম, কারণ রমজান এমন এক মুহূর্তে আসতেছে আল্লাহর রহমত নিয়ে, যেই মুহূর্তে মানে হালি পেঁয়াজ উঠবে, আর হালি পেঁয়াজ উঠলে কম বেশি বাজার বাড়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা আচ্ছা, খুব কম। আচ্ছা, এমনি চাহিদা কেমন আছে নিত্যপণ্যের?
চাহিদা থাক, নিত্যপণ্যের চাহিদা তো এগুলো তো নিত্যপণ্যের জিনিস চাহিদা থাকবেই।
থাকবেই।
প্রতিটা পাকঘরে গেলেই এই তিনটা জিনিস আগে লাগে, আলু, পেঁয়াজ, রসুন, এই তিনটা লাগবেই। আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, এই তরি তরকারি লাগবেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভারতীয় এলসি পেঁয়াজ আজকে প্রায় দিন আসতেছে না, না?
না, ভারতে এলসি পেঁয়াজ শ্যামবাজার আসে না, আর আসার সম্ভাবনাও নাই। কিছু শ্যামবাজার 2-4 গাড়ি মাল যা ঢোকে, তাটা সিলেট, চিটাগাং, সিলেটও নাই, ওটা চিটাগাং, চৌমুহনী, ফেনী, সোনাপুর ওই সাইডের ওইদিকে চলে, কারণ ওইদিকে কিছু মানুষ আছে যারা এলসি পাইলে অন্য জিনিস খায় না।
খায় না।
না,
অনেকে জানিয়েছে যে ভারতীয় এলসি পেঁয়াজ আসবে না, কিন্তু এটা আসবে বাধ্যতামূলক নাকি?
এটা ব্যবসা কোনোদিন বন্ধ হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা
যখন ইম্পোর্টারদের লাভ হয় না তখন মাল আনে না, আবার যখন লাভ হয় তখন অটোমেটিক নিয়ে আসে।
আচ্ছা।
এলসি বন্ধ হয় নাই, আর বন্ধ হওয়ার সম্ভাবনাও নাই।
আর না বন্ধ হলে আমাদের দেশের কৃষক কিংবা ব্যাপারীরা শেষ হয়ে যাচ্ছে,
আমাদের দেশে কৃষকের সাথে আর ভারতের সাথে কোনো সম্পর্ক নাই। যারা বলে এটা সম্পূর্ণ ভুল ধারণা, আর সম্পূর্ণ একটা ভুল ধারণার মধ্যে আছে।
কৃষকরা তো দ্রব্যমূল্য দাম পাচ্ছে না।
কারণ কৃষকের পায় নাই। আজকে তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ 55-60 টাকা বিক্রিত না, বাংলাদেশের পেঁয়াজের বাজার 30-35 টাকা। ওইটা মানুষ খাইতেছে না দেখে তো ওইটা 35 টাকা 65 টাকা খাইতেছে, 55-60 টাকা খাইতেছে, দ্বিগুণ দাম দা খায়, দ্বিগুণ দামে খাইতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বাংলাদেশের পেঁয়াজ দ্বিগুণ দামে খাইতেছে ইন্ডিয়ান পেঁয়াজ। ওই একটাই কারণ, ওইটা ছাড়া চলবে না কিছু লোকজনের, ওটা ওদের লাগবেই।
আচ্ছা, লাগবে, সেজন্য আমদানি করা হয়।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হযরত মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্স থেকে আজকের নিত্যপণ্যের বাজার আপডেট। প্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার লালকুঠি।